golpercaravan চ্যানেলে আপনি শুনছেন জুলে ভার্নের উপন্যাস সিটি ইন দ্য সাহারা। আজ শুনুন এই উপন্যাসের চতুর্থ পর্ব।
একবার জর্জ ব্লেজেন নামে এক ক্যাপ্টেন ইংরেজ সেনাবাহিনী নিয়ে আফ্রিকা অভিযানে আসেন। আমিও তার সঙ্গে ছিলাম। টোনগানে ছিল সে বাহিনীর সার্জেন্ট। আমি একজন ইঞ্জিনিয়ার। পৃথিবীর জলভাগ, পর্বত প্রভৃতি বিষয়ক বৈজ্ঞানিক গবেষণার কাজে তখন আমি লিপ্ত ছিলাম। 2 মাস বাদে পথে একসময় আমাদের সঙ্গে অভিযানে যোগ দেন হ্যারি কিলার। ব্যাস, তারপর থেকে আমরা একে অন্যের কাছাকাছি পাশাপাশি রয়েছি। এবারে মিস মোরনাস মুখ খুললেন। দলে যোগদানের পর সুচতুর কূটনীতিজ্ঞ হ্যারি কিলার এসে ক্যাপ্টেন ব্লেজেনকে কোণঠাসা করে নিজে তার জায়গা দখল করে বসলেন, ঠিক কি না? এ খবর আমি রাখিনি। আসলে আমি সর্বদা নিজের চিন্তার জগতে ডুবে থাকতাম। তারপর কি বলছি শুনুন। 48 ঘন্টা ব্যক্তিগত অভিযান সেরে আমি একদিন তাঁবুতে ফিরে তাজ্জব বনে গেলাম। দেখি সৈন্য সামন্ত আর যন্ত্রপাতি সবই বেপাত্তা হয়ে গেছে, কেউ নেই, কিচ্ছু নেই। হতাশ হয়ে পড়লাম। একা মনমরা হয়ে বসে হঠাৎ হ্যারি কিলার পাশে এসে দাঁড়ালেন। বললেন, ক্যাপ্টেন ব্লেজেন সবাইকে নিয়ে উপকূলের দিকে পাড়ি জমিয়েছেন। আমার সঙ্গে 20 জন লোক রয়েছে। উপায় নেই, চলুন বাকি পথটুকু আমরাই অভিযান চালাই। আমি নিরুপায়, অনন্যোপায় হয়ে তার সঙ্গ দিতেই হলো। পথ পাড়ি দিতে দিতে আমার মাথায় উঁকি দেওয়া কয়েকটা পরিকল্পনার কথা তার কাছে ব্যক্ত করি। তিনি শেষমেশ আমাকে এখানে এনে হাজির করলেন। আমাকে একদিন বলল, আপনার যা মন চাই করুন, আমি আপনার পিছনে আছি। ব্যাস, আমি এবার আবিষ্কারের কাজে মেতে গেলাম। মিস মোরনাস বললেন, আপনি সেসব ঘটনার কথা জানেন না, অবশ্য জানার কথাও নয়, কারণ আপনি যে অন্য জগতের লোক। যাক, হ্যারি কিলার অভিযানে যোগ দেবার পর থেকে অভিযাত্রীরা মার দাঙ্গা, খুন খারাপি আর লুটতরাজ সমানে চালিয়ে যেতে লাগলো। সৈন্যদল হয়ে উঠল লুঠেরা। মানতে পারছি না, আমার চোখে কি তবে কিছুই পড়তো না? এখানকার ভয়ঙ্কর সব ঘটনা তো কিছুই আপনার চোখে পড়েনি। 10 বছর ধরে আপনার উপস্থিতিতে আপনার সামনেই বহু বহু নারকীয় কাণ্ড ঘটেছে, অথচ শয়তানটা কিন্তু আপনার শক্তিতেই শক্তিধর, ঠিক কি না? সত্য তো সর্বদাই সত্য থেকে যায় মসিয়ে ক্যামারেট।
তলে তলে এত কিছু ঘটে, অথচ আমি কিছুই জানতে পারলাম না। হ্যারি কিলারের প্ররোচনায় ও সক্রিয় অংশগ্রহণে নৃশংস ঘটনাবলীর কথা ইউরোপে পৌঁছে যায়। সভ্য জগৎ লজ্জায় মুখ ঢাকে। সশস্ত্র সৈন্যদল পাঠানো হয় লুটেরাদের দমন করার জন্য। তারা লুটেরাদের ধ্বংস করে। তাই আপনি ব্যক্তিগত অভিযান থেকে ফিরে তাঁবু ফাঁকা দেখেছিলেন। ক্যাপ্টেন ব্লেজেনকে খুন করা হয়েছে, ছুরির আঘাতে তার মৃত্যু হয়। সে কি, তাকে খুন করা হয়েছে? হ্যাঁ, ঠিক তাই। দেখুন, আমি মিস মোরনাস ছদ্মনাম ধারণ করে এখানে এসেছি। আমার আসল নাম জেন ব্লেজন, ক্যাপ্টেন ব্লেজনের ছোট বোন আমি। আমার দাদা যে নিরপরাধ তা প্রমাণ করার জন্যই দুর্গম পথ পাড়ি দিয়ে এই পর্যন্ত ছুটে এসেছি। দাদার নামে সারা ইউরোপে যেসব কুকর্মের কথা লোকের মুখে মুখে ঘুরে বেড়াচ্ছে, সবই যে মিথ্যা তা প্রমাণের জন্যই আমার এই কষ্ট স্বীকার। এবার ব্যাপারটা পরিষ্কার হলো। অন্য একজন আমার দাদার নামে ডাকাতি খুন খারাপি করে শেষ পর্যন্ত সেই তাকে গুম করে দিয়েছে। কথা বলতে বলতে জামার তলা থেকে একটা ছোড়া বের করে মিস মোরনাস এবার বললেন, হ্যাঁ, এইটা দিয়ে আমার দাদাকে পিছন থেকে আঘাত করে খুন করেছে। দাদার কবর খুঁড়ে তার কঙ্কাল থেকে এই ছোড়াটাকে উদ্ধার করেছি আমি। হাতলে দেখুন, খুনির নাম লেখা ছিল, সবগুলো অক্ষর এখন আর নেই। এখন বুঝতে পারছি পুরো নামটা ছিল হ্যারি কিলার। ক্যামারেট আতকে উঠে বললেন, কি সাংঘাতিক ব্যাপার, কি সাংঘাতিক কাণ্ড রে বাবা, আমি এসবের কিছুই জানি না। মিস মোরনাস এবার বললেন, কি ভাবছেন মসিয়ে ক্যামারেট, আমরা আপনার কাছে আশ্রয় পাব তো? অবশ্যই। এমন জঘন্যতম অন্যায় যে করেছে তার সঙ্গে সমঝোতার আর কোনো প্রশ্নই ওঠে না। আপনারা যে আমার আশ্রয়ে রয়েছেন এ কথা হ্যারি কিলার জানে না, আর যদি জানেও তবুও আপনাদের চিন্তার কোনো কারণ নেই। ক্যামারেট পলাতক অভিযাত্রীদের নিজের আশ্রয়ে রেখে দিলেন। সকালে ক্যামারেট হাসি মুখে অভিযাত্রীদের কাছে এলেন। বিনম্র বিনয়ে বললেন, ভাই সব, এখনই উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত। কথা বলতে বলতে হাতের কাছে একটা বোতামে টিপ দিলেন। ব্যাস, সঙ্গে সঙ্গে কারখানার ঘণ্টা বাজতে শুরু হলো। ক্যামারেট এবার অভিযাত্রীদের নিয়ে কারখানায় হাজির হলেন। তার নির্দেশে শ্রমিকদের হাজিরা খাতা খুলে রিডক নাম ডাকল। দেখা গেল সবাই উপস্থিত।
ক্যামারেট এবার শ্রমিকদের কাছে আগন্তুক অভিযাত্রীদের পরিচয় দিয়ে তারপর গত রাত্রে শোনা হ্যারি কিলারের নৃশংস কাণ্ড কারখানার কথা সবিস্তারে তাদের কাছে ব্যক্ত করলেন। শ্রমিকরা ডিরেক্টরকে দেবতার মতো শ্রদ্ধা করে, তার কোনো কথা অবিশ্বাস করার মতো ইচ্ছা তাদের নেই। ক্যামারেট এবার বললেন, একজন খুনি ডাকাতকে আমরা না জেনে সাহায্য করে যাচ্ছি, এর প্রতিকার অবশ্যই করতে হবে। বারজাক কমিশনের কোনো অভিযাত্রীর উপর অত্যাচার করা বা বন্দি করে রাখা কোনো অধিকার জল্লাদ হ্যারি কিলারের নেই। আরও গভীর রহস্য হচ্ছে, মরুভূমির কেন্দ্রস্থলে যে এমন নগর বা কারখানা গড়ে তোলা হয়েছে তা ইউরোপের মানুষের কাছে অজ্ঞাত। এখানে কাজ করতে করতে বাড়ির জন্য, আপনজনের সান্নিধ্য লাভের জন্য প্রত্যেকেরই মন কাঁদে। তোমাদেরও একই অবস্থা। কাল রাত্রে হিসেব করে দেখেছি, মোট 137 জন শ্রমিক কর্মচারী কারখানার কাজ ছেড়ে দিয়ে দেশে ফিরে গেছে। তাদের দু চারজনও যদি দেশে পৌঁছতে পারত, তবে এখানকার কলকারখানার কথা সারা ইউরোপে প্রচার হয়ে যেত। তবে কি এটাই মনে করা যেতে পারে 137 জনের একজনও শেষ পর্যন্ত পৌঁছতে পারেনি? তাদের পরিণাম কি হয়েছে তোমাদের আর খোলসা করে বলার দরকার আছে বলে মনে করি না। হ্যারি কিলার আমাদের কাউকেই শেষ পর্যন্ত দেশে পৌঁছতে দেবে না। অতএব আমাদের মাথা তুলে দাঁড়াতে হবে, বিদ্রোহে সোচ্চার হতে হবে। উত্তেজিত শ্রমিক সমস্বরে বলে উঠল, আমরা আপনার সঙ্গে আছি, বুদ্ধি দিন, কোন পথে কিভাবে আমাদের অগ্রসর হতে হবে। শ্রমিকদের আশ্বাস দিয়ে ক্যামারেট কারখানা থেকে বেরিয়ে অভিযাত্রীদের নিয়ে নিজের বাসভবনে ফিরে এলেন। ঠিক তখনই হ্যারি কিলারের ফোন এলো। কথা বললেন। ক্রেডেলের উপর রিসিভারটা রেখে বললেন, হ্যারি কিলার ফোন করেছিলেন, আপনারা যে আমার আশ্রয়ে রয়েছেন তা সে জেনে গেছে। চৌমুখী নামে এক কর্মচারী খবরটা তাকে দিয়েছে। বারজাক তড়াক করে লাফিয়ে উঠে বলল, আমাদের আত্মরক্ষার জন্য রাইফেল দিন। মুচকি হেসে ক্যামারেট বললেন, রাইফেল বা পিস্তল এখানে পাওয়া যায় না, ওসব দিয়ে কাজ হবার নয়। অন্যভাবে, অন্য পথে আমাদের উদ্দেশ্য সিদ্ধি করতে হবে। একটা কথা জানবেন, আমি চাইলে নগর, কারখানা আর সব কিছু চোখের পলকে উড়িয়ে দেবার হিম্মত রাখি। আর আমার ক্ষমতার কথা হ্যারি কিলারের অজানা নয়। তাছাড়া কারখানার অর্ধেকটাই সেল প্রুফ, কামান দেগে এর এক চুলও ক্ষতি করা সম্ভব নয়। আর কারখানাটাই তার সব শক্তির মূল।
ঠিক তখনই একটা চাপা গুম গুম শব্দ শোনা গেল। মুহূর্তকাল উৎকর্ণ হয়ে শুনে ক্যামারেট বললেন, ওই দেখুন, শয়তানগুলো দরজা ভাঙার জন্য প্রাণান্ত প্রয়াস চালাচ্ছে, কিন্তু ভাঙা সম্ভব নয়। ক্যামারেট এবার অভিযাত্রীদের নিয়ে কারখানার নিরাপত্তা ব্যবস্থাদি দেখলেন। প্রাসাদ দুর্গে যেমন একটা সাইক্লোস্কোপ আছে, ঠিক তেমনি এখানেও একটা রয়েছে। এটা বসানো হয়েছে পাইলনের মাঝামাঝি জায়গায়। ক্যামারেট অভিযাত্রীদের নিয়ে সাইক্লোস্কোপটার ভেতরে ঢুকে গেলেন। সেটা দেখাতে গিয়ে বললেন, প্রাসাদ দুর্গে সাইক্লোস্কোপটার মতো এটা দিয়ে বেশি দূরবর্তী অঞ্চলে জিনিস দেখা যায় না। প্রাসাদ দুর্গের বিভিন্ন কোণে কৌশলে কতগুলো আয়না বসানো হয়েছে। কারখানার প্রাচীরের তলদেশ পর্যন্ত আয়নাগুলোতে প্রতিফলিত হয়, এটাতে তা দেখা যায়। আমি এ ব্যবস্থায় দেখতে পেয়েছি হ্যারিকিলার কারখানার ভিতরে লোক ঢোকাবার চেষ্টা চালাচ্ছে। বহুত আচ্ছা। মেরিফেলোরা মই বেয়ে উঠে প্রাচীরের মাথা স্পর্শ করা মাত্র নাচানাচি জুড়ে দিল, যেন আঠায় তাদের হাত আটকে গেছে। সবাই পুতুলের মতো শূন্যে ভাসছে। <laughs> নিরেট বোকা তারা। বিদ্যুৎ পরিবাহিতা শক্তি, যার তামার চেয়ে 100 গুণ বেশি, আমার আবিষ্কৃত এমনই একরকম ধাতু দিয়েছি, তাতে এসি বিদ্যুৎ চালিয়ে দিয়েছি। পরিণাম তো নিজের চোখেই আপনারা দেখতে পাচ্ছেন। তারপর ঘটল আরো অবিশ্বাস্য ঘটনা। যারা মাটিতে ছিল তারা উপরের লোকগুলোকে স্পর্শ করবা মাত্র আরো অত্যাশ্চর্য নাচ শুরু হয়ে গেল, কিন্তু হাত ছাড়িয়ে নেবার উপায় নেই। এবার আরো আশ্চর্যজনক একটা খেলা দেখুন। কথা বলতে বলতে ক্যামেরাটা একটা বোতামে টিপ দিলেন, ব্যাস সঙ্গে সঙ্গে ঝুলন্ত লোকগুলো দুমদাম করে পড়ে যেতে লাগলো। ক্যামেরেট এবার বললেন, এর রহস্য কি জানেন? ইথারের মধ্যে বিশেষ এক তরঙ্গ দৈর্ঘ্যের কম্পনের ফল আলো। বিদ্যুতেও একই, একমাত্র তরঙ্গ দৈর্ঘ্য স্বতন্ত্র প্রকৃতির। আমি মনে করি শেষের কম্পন আর তাপমাত্রার মধ্যে কোথাও সাদৃশ্য বর্তমান, কিন্তু প্রকৃতির কারণটা যে কি তা আমিও জানতে পারিনি। কিন্তু ইথারের মধ্যে কম্পন সৃষ্টি করতে আমি সক্ষম, প্রমাণ তো চোখের সামনেই দেখতে পেলেন। এখান থেকে হাঁটতে হাঁটতে ক্যামারেট বললেন, এবার যারা দরজায় ধাক্কাধাক্কি করছে তাদের একটু তামাশা দেখানো যাক, চলুন। ক্যামারেট এবার টেলিফোন ট্রান্সমিটার তুলে বললেন, ব্রিগেড তৈরি হয়েছ? ঠিক আছে, ছেড়ে দাও।
কথাটা শেষ হতে না হতে দুর্গটার দিক থেকে চোঙের মতো অত্যাশ্চর্য একটা যন্ত্র বেরিয়ে এলো। একটা মুখ মোচার অগ্রভাগের মতো সুচালো। বিচিত্র দর্শন চোঙাটার পিছনে চারটে প্রোপেলর লাগানো, সবকটা তীব্র বেগে ঘুরছে। এবার শূন্যে আনুভূমিক অবস্থায় প্রাচীরের গা বরাবর উড়ে যেতে লাগলো। একের পর এক বেরিয়ে একই দিকে উড়ে যেতে লাগলো, পর পর 20টা যন্ত্র। এবার সেগুলো থেকে লাখে লাখে ভীমরুল বেরিয়ে হানাদারদের মাথার উপর ভন ভন করে চক্কর মারতে লাগলো। আসলে এক ঝাঁক মেশিন গানের গুলি সেগুলো। তাদের পিছনে উড়ে এলো আর এক ঝাঁক, তার পেছনে আর এক ঝাঁক। হানাদাররা গুলির ঘায়ে কাবু হয়ে বিকট আর্তনাদ করতে করতে যে যেদিকে পারল চোঁ চাঁ দৌড় দিল। ক্যামারেট এবার আগন্তুক অভিযাত্রীদের কারখানা দেখাতে নিয়ে গেলেন। তাদের সামনে কারখানার পূর্ণাঙ্গ নকশাটা মেলে ধরলেন। কারখানাটার দৈর্ঘ্য 360 গজ আর প্রস্থ 250 গজ, ক্ষেত্রফল 60 বিঘা। রেড রিভারের তীর বরাবর এর অবস্থান। 60 বিঘার প্রায় 36 বিঘায় বাগান। সেখানে খাদ্য সামগ্রী উৎপাদন করা হয়, বাকি খাদ্যবস্তু বাইরে থেকে আমদানি করা হয়। আর যেটির লাগোয়া জমিতে 250 গজ দৈর্ঘ্য বিশিষ্ট জমির উপর কারখানাটা গড়ে তোলা হয়েছে। তারই মধ্যে রয়েছে 14টা চারতলা বাড়ি, 120টা ফ্ল্যাট, 100 লোক বউ ছেলেপুলে নিয়ে বাস করে সেখানে। ক্যামারেট এবার তাদের নিয়ে কারখানার নিচের তলায়, যেখান থেকে ভীমরুল উড়েছে সেখানে গেলেন। ছোট ছোট কামরাগুলোর পাশে গোলা বারুদের গুদাম, সেগুলোর উপর দিয়ে এবার হাজির হলেন সারিবদ্ধ ওয়ার্কশপে। এগুলোতে ঢালাই থেকে শুরু করে ফিটিং পর্যন্ত আলাদা আলাদা যাবতীয় বিভাগ রয়েছে। কারখানা থেকে বেরিয়ে বাগানে আসতেই দেখা গেল প্রাসাদ দুর্গের চূড়ায় দাঁড়িয়ে হ্যারি কিলার তাদের দিকে তাকিয়ে রয়েছে। আচমকা বিকট আওয়াজ করে একটা বুলেট অভিযাত্রীদের মাথার উপর দিয়ে ছুটে গেল। ক্যামেরার তাচ্ছিল্যের সঙ্গে হেসে বলে উঠলেন, একেবারেই বোকা হাঁদা দেখছি। কথা বলতে বলতে ডান হাতটা শূন্যে তুলে ইশারা করলেন। প্রাসাদ দুর্গের দিকে অঙ্গুলি নির্দেশ করলেন। দেখা গেল প্রাসাদ দুর্গের চূড়া সাইক্লোস্কোপটা যেন কর্পূরের মতো উড়ে গেছে। ক্যামেরেট বললেন, বাছাধন, এতেই ব্যাপার কি বুঝতে পারবে, সবই তো আমার আবিষ্কার। ওদের চেয়ে আমার শক্তিই কিন্তু বেশি, মনে রাখবেন।
ক্যামেরাট এবার আগন্তুক অভিযাত্রীদের নিয়ে নিরাপদে বাগানটা অতিক্রম করলেন। এবার সবাইকে নিয়ে তিনি পাওয়ার হাউসে গেলেন। ইতিপূর্বে কাঠ পুড়িয়ে বয়লার চালানো হতো, তাতে অনেক হাঙ্গামা। তাই এখন আকাশ থেকে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়ে নদী সৃষ্টি করে জলবিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। 6 মাইল দূরে নদীর উপর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটা গড়ে তোলা হয়েছে। ধোঁয়া নেই বলে চিমনির প্রয়োজন হয় না, জেনারেটর থেকে উৎপাদিত বিদ্যুতে দরকার মেটানো হয়। ক্যামেরাটি এবার সবাইকে নিয়ে অস্ত্র কারখানায় নিয়ে গেলেন। ট্রান্সফরমার, ডায়নামো, অল্টারনেটর আর কয়েলে বোঝাই ঘরটা। উৎপাদিত বিদ্যুতের সাহায্যে তিনি অস্ত্রপাতি তৈরি করেন। যন্ত্রপাতির মধ্যে অধিকাংশই তিনি নিজে হাতেই তৈরি করেছেন। বাকি প্রয়োজনটুকু বাইরে থেকে আনানো হয়েছে। চাহিদা অনুযায়ী হ্যারিকিলার সরবরাহ করেছেন, আর যাবতীয় অর্থ তিনিই জোগাড় করেছেন। সাংবাদিক আমেদি ফ্লোরেন্স চোখ দুটো রীতিমতো কপালে তুলে বললেন, হ্যারি কিলার এমন অঢেল অর্থ পেলেন কোথায়? তার কি টাকার গাছ আছে নাকি? ধুর ছাই, এসব নিয়ে আমি কোনোদিন মাথা ঘামিয়েছি নাকি যে বলবো? যা বলতে চাচ্ছি, দেখাতে চাচ্ছি, দেখে যান। প্রশ্ন যা কিছু সব পরেই করবেন। এবার অঙ্গুলি নির্দেশ করে বললেন, এটা কম্প্রেসর্স। বহু রকম তরল গ্যাস আর তরল বাতাস এখানে ব্যবহার করা হয়। যাবতীয় গ্যাসই তরল অবস্থায় নিয়ে আসা হয়। গ্যাসকে নির্দিষ্ট চাপ ও তাপে রাখলে তরল হয়ে যায়। চাপ বিচ্ছিন্ন করলে আবার তা তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় ফিরে আসে। কিন্তু আমি একটি পাত্র আবিষ্কারের মাধ্যমে তার হতে দিইনি। আর একটা আবিষ্কার সম্পূর্ণ অ্যান্টিডায়াথার্সিক, যার ভেতরে তিলমাত্র উত্তাপও প্রবেশ করতে পারে না। এটার মধ্যে গ্যাস বা তরল রাখলে তাদের তাপমাত্রার পরিবর্তন কিচ্ছু মাত্র হয় না। তরল গ্যাস গ্যাসীয় অবস্থায় ফিরে এসে পাত্রটিকে ফাটিয়েও দিতে পারে না। তারপর এই আবিষ্কারকে কাজেও লাগালাম। হেলিপ্লেন, এটাও আমারই আবিষ্কার। এটার তিনটে বৈশিষ্ট্য বর্তমান: স্থির থাকা, আকাশে ওড়া আর অনবরত 3000 মাইল ওড়ার ক্ষমতা। মোদ্দা কথা, এর চলন শক্তিকে মোটিভ পাওয়ার বলা হয়। এবার বলছি কিভাবে হেলিপ্লেন স্থির অবস্থায় থাকে। জীববিজ্ঞানীগণ যাকে রিফ্লেক্স অ্যাকশন বলে, আমি তা এতে প্রয়োগ করেছি।
পাইলনের ওপরের দিকে একজোড়া ডানা আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন। তবে সবার মূলে কাজ করছে ভরকেন্দ্র হ্রাস করার উপায়। পাইলন ডানার সঙ্গে সম্পর্ক স্থাপন করে ব্যবহার করা হয়নি। পাইলন শীর্ষবিন্দুকে কেন্দ্র করে প্রয়োজনে সামান্য দুলতে পারে। কিভাবে? আসলে উচ্চতা ও দিক নির্দেশী হালের বাধা থাকার ফলেই এটা সম্ভব হয়। এর ফলে কম বেশি ঝাঁকুনি লাগলে বোঝা যায় না। এবার দ্বিতীয় পর্যায়ের কথা শুনুন। ভূমি থেকে আসমানে ওড়ার ক্ষমতা বলতে চাইছি। টেক অফের সময় ডানা দুটো নিচের দিকে ঝুলিয়ে দেওয়া হয়, পাইলনের গায়ে সেঁটে দেওয়া হয়। তখন আনুভূমিক অবস্থায় প্রোপেলার ভন ভন করে ঘুরতে আরম্ভ করে। এর ফলে হেলিকপ্টার হেলিপ্লেনে রূপান্তরিত হয়ে যায়। প্রপেলারের জন্যই উড়ন্ত যানটা শূন্যে ভেসে থাকতে পারে। অনেকটা ওপরে উঠে গেলে ডানা দুটো ছড়িয়ে পড়ে, আর তখনই প্রপেলার সামনের দিকে ঝুঁকে যায়। এরই ফলে হেলিপ্লেনটা এরোপ্লেনে পরিণত হয়। হেলিপ্লেনের গতিবেগ ঘন্টায় 250 মাইল। জ্বালানি বোঝাই করে নিলে এক নাগাড়ে 3000 মাইল পথ পাড়ি দিতে পারে। ক্যামেরেট এবার অভিযাত্রীদের নিয়ে কারখানার প্রধান কেন্দ্রে উপস্থিত হলেন। তিনি বললেন, আমরা টাওয়ারের যে তলায় অবস্থান করছি, আমার মাথার উপরে এই রকমই আরও 5টা তলা রয়েছে। সবগুলোই এমনই সব গুরুত্বপূর্ণ যন্ত্রপাতিতে ভরা। টাওয়ারের উপরে যে অতিকায় পাইলনটা রয়েছে সেটা আমার ওয়েব প্রজেক্টর। আর শুনুন, সে গ্যাসীয় পদার্থের কথা বলছি, যা ওজনহীন, লঘু এবং অনুভূত হয় না। তা কিন্তু এক নক্ষত্র থেকে অন্য নক্ষত্রের মধ্যবর্তী মহাশূন্য থেকে আরম্ভ করে বস্তুর মধ্যস্থিত এক কোষ থেকে অন্য কোষের মধ্যবর্তী শূন্যস্থানকে পূর্ণ করে রেখেছে। প্রতিটা দোলন অনুসরণ ইথানীয় অণু ভাইব্রেশনের উদ্ভব ঘটায়। এই ভাইব্রেশনই ইজিয়ান ওয়েভ নামে পরিচিত। এ ওয়েভকে বাস্তবে প্রয়োগ করার কথা কারোরই মাথায় এতদিন আসেনি। বলতে দ্বিধা নেই, সর্বপ্রথম আমিই তা ব্যবহার করেছি। ইতিপূর্বে বহু বিজ্ঞানী লক্ষ্য করেছিলেন, আলোক রশ্মি যেমন আয়নায় প্রতিফলিত হয়, এ ওয়েভকেও প্রতিফলিত করা সম্ভব। লক্ষ্য করলে কি হবে, কারোর পক্ষেই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়নি। প্রাচীরের মাথায় এমন রিফ্লেক্টর নির্মাণ করেছি, সে যে কোনো দিকে আমি ওয়েবসের সম্পূর্ণ শক্তিকে সংযত করতে সক্ষম। আকাশপথে পাড়ি দেবার সময় এক তিল শক্তিও অপচয় না হওয়ার জন্য শুরুতে যা ছিল শেষেও তাই থেকে যায়। এবার রিসিভার তৈরিতে হাত দিলাম। ওয়েব যে ফ্রিকোয়েন্সিতে সৃষ্টি হয় সেই একই ফ্রিকোয়েন্সি সম্পন্ন রিসিভার তৈরি করা যায়। এই রিসিভারকেই আমি বহু কাজে ব্যবহার করে নগরটাকে অত্যাশ্চর্য করে তুলেছি।
অভিযাত্রীরা এতক্ষণ মন্ত্রমুগ্ধের মতো ক্যামারেটের বক্তব্য শুনছিলেন। তার কথা শেষ হতে না হতেই বারজাক বলে উঠলেন, এবার বলুন তো, আপনি এখান থেকে নগরটাকে ধ্বংস করে ফেলতে পারেন? ক্যাবারেট বললেন, অবশ্যই, এক তুড়িতে উড়িয়ে দিতে পারি। হ্যারি কিলারের ইচ্ছা অনুযায়ী আমি অজেয় নগরটাকে তৈরি করে দিয়েছি। কারখানা, বাড়িঘর প্রভৃতি প্রত্যেকটা তলায় এমন উচ্চ শক্তি সম্পন্ন বারুদ রেখে দিয়েছি আর এমন বিস্ফোরক লাগিয়ে রেখেছি যার সঙ্গে বিশেষ প্রকৃতির ওয়েভের সিন্টোনাইজেশন আছে। আর সে ওয়েভের কথা আমি ছাড়া আর কারোরই জানা নেই। এখান থেকে ওয়েব চালান করে দিলে একটার পর একটা মাইন ফাটতে থাকবে, ব্যাস মুহূর্তে সবকিছু ছারখার হয়ে যাবে। সাংবাদিক আমেদি ফ্লোরেন্স দিনলিপির পাতায় ঘটনাবলী লিখতে লিখতে বললেন, তা যদি হয় তবে হ্যারি কিলারের হম্বিতম্বি বন্ধ করে দিলেই তো ল্যাটা চুকে যায়। মুচকি হেসে ক্যামারেট বললেন, ওয়েব বেশি দূরে পাঠাবার দরকার দেখা দিল আকাশ থেকে বৃষ্টিপাত ঘটানোর তাগিদে। একদিন আমার এ পরিকল্পনার কথা শুনে হ্যারি কিলার আমাকে সার্বিক সাহায্যের প্রতিশ্রুতি দেন। মেঘ লক্ষ্য করে আমি রিফ্লেক্ট পাইলনের সাহায্যে দিলাম ওয়েব পাঠিয়ে। তড়িৎ প্রবাহের মাধ্যমে মেঘের জলরাশিকে সমৃদ্ধ করার ব্যবস্থা করি। তখন মেঘের পক্ষে জল ধারণের ক্ষমতা আর থাকে না। মাটির ভেতরের প্রচ্ছন্ন শক্তি এবং আকাশের পাশাপাশি দুটো মেঘ প্রচণ্ড হয়ে ওঠে। অল্পক্ষণের মধ্যেই তা ঘটে যায়। তখনই ঝড়ের উদ্ভব ঘটে, বৃষ্টিপাত ঘটতে থাকে। এভাবেই আমি অনুর্বর মরুভূমিকে উর্বর করে তুলি। তবে হ্যাঁ, আকাশে মেঘ না থাকলেও আর্দ্র আবহাওয়াতেও উদ্দেশ্য সিদ্ধ করা সম্ভব। আজ না হোক কাল মেঘ তো জমবেই। সমস্যা হলো তা এখানে বৃষ্টিপাত না ঘটিয়ে ভাসতে ভাসতে অন্যত্র চলে যায়। তা থেকে জলরাশি নামানো আমার কাজ। সমস্যা আছে, উপায়ও বের করেছি। দেখুন, আপনারা লক্ষ্য করতে পারছেন না বটে, কিন্তু এখনই পাইলনের শীর্ষ দেশ থেকে ওয়েব ছুটে অন্যত্র চলে যাচ্ছে। এদের হরেক রকম কাজে লাগানো সম্ভব। বিনা তারে পৃথিবী পৃষ্ঠে টেলিফোন আর টেলিগ্রাফ ব্যবস্থা পত্তনের কথা আমি ভাবছি। কায়দা মতো একটা রিসিভার তৈরি করে নিতে পারলেই তারের আর কোনো দরকার পড়বে না। আমার গবেষণার কাজ এখন প্রায় শেষের দিকে। সাধারণ টেলিগ্রাফে মর্স যন্ত্র ব্যবহার করা হয়। এবার একটা যন্ত্রের দিকে অঙ্গুলি নির্দেশ করে বললেন, এটা একটা বিশেষ ধরনের সার্কিট। এটাকে তড়িৎ প্রবাহের পথে বসিয়ে দিয়েছি। বোতাম টেপা মাত্রই সার্কিট ওয়েভ সৃষ্টিকারী তড়িৎ সংযোজন ঘটবে। মার্স চাবি নামানো থাকলে পাইলন থেকে ওয়েব যাবে।
মার্স চাবি তোলা থাকলে কিন্তু হার্টজিয়ান ওয়েব পাঠানো সম্ভব নয়। রিসিভারটায় রিসিভার রয়েছে জানা না থাকলে এ বোতামটা টিপে রিফ্লেক্টরের লাইন থেকে বাদ দিয়ে দিলেই কাজ মিটে যাবে। কোথাও রিসিভার থাকলে সেখানে আমার টেলিগ্রামের বার্তা পৌঁছে যাবে। মিস মোরনাস ভুরু দুটো কুঁচকে বললেন, টেলিগ্রাফের ব্যাপারটা অনুগ্রহ করে একটু খোলসা করে যদি বলেন। দেখুন, টেলিগ্রাফ সম্পর্কে যাদের জ্ঞান রয়েছে তাদের জানা আছে বোতাম টিপে কিভাবে মার্স হরফ পাঠানো হয়। মনে করুন কোথাও একটা রিসিভার রয়েছে। এবার বলুন কার কাছে টেলিগ্রাফ পাঠাতে চাচ্ছেন? থতমত খেয়ে মিস মোরনাস বলে উঠলেন, মনে করুন ক্যাপ্টেন মার্সিনেকে। তার ঠিকানা হয়তো এখন টিমবাকটুতে। বার কয়েক বোতাম টিপে ক্যামেরেট বললেন, এবার বলুন তার কাছে কি খবর পাঠাতে চাইছেন? তিনি আমাকে জেন মোরনাস নামে জানেন। এটা কোনো সমস্যাই নয়, আসলে এই খবর তার কাছে আদৌ পৌঁছবে না। তবে খবর পাঠাচ্ছি, মিস জেন মোরনাসকে ব্ল্যাকল্যান্ড থেকে উদ্ধার করে নিয়ে যান। আরে ব্ল্যাকল্যান্ড তো দুনিয়ায় অজ্ঞাত। তবে ঠিকানার পরিবর্তন করে বলছি, 15 ডিগ্রি 50 মিনিট উত্তর অক্ষাংশ আর দ্রাঘিমা। হ্যারি কিলার কারেন্ট বন্ধ করে দিল যে। একটু আগে আপনাদের বলেছিলাম এখান থেকে 6 মাইল দূরবর্তী জলবিদ্যুৎ কেন্দ্র থেকে এখানে কারেন্ট সরবরাহ করা হয়, মনে আছে তো? হ্যারি কিলার কারেন্ট পাঠানো বন্ধ করে দিয়েছে, কিন্তু কারেন্ট বন্ধ করেও তার ফায়দা কিছুই হবে না। কথা বলতে বলতে অভিযাত্রীদের নিয়ে ওপরতলায় উঠে গেলেন। সাইক্লোস্কোপে গিয়ে ঢুকলেন। প্রাচীরের বাইরের দিকে দৃষ্টিপাত করলেন। দেখলেন মেরি ফেলোরা উল্লাস করতে করতে ছুটে আসছে, আবার আক্রমণ চালাতে চায়। প্রাচীরের ওপারে ভীমরুলের গায়ে হাত দেবা মাত্র বিকট আর্তনাদ করে পরীক্ষার ভেতরে ছিটকে পড়তে লাগলো। এবার আর হতচ্ছাড়াদের বাঁচানোর চেষ্টা করব না। হ্যারি কিলার কারেন্ট বন্ধ করে কার্বন ডাইঅক্সাইডের পাত্রের মুখ খুলে দিয়েছে। নালা গ্যাসে বোঝাই হয়ে গেছে। বাতাসের চেয়ে এটা বেশি ভারী বলে উপরে উঠতে না পেরে নালার মধ্যেই জমে থাকবে। যে ছিটকে নালার ভেতর পড়বে তারই ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। দম বন্ধ করে পটল তুলবে। কিছু মনে করবেন না, এখন আর আমার পক্ষে ওদের রক্ষা করা সম্ভব নয়। ব্যবস্থা দিয়ে আগেভাগেই করা হয়েছে। বিদ্যুৎ শক্তির পরিবর্তে তরল গ্যাসের সাহায্যে যন্ত্রটাকে চালানোর ব্যবস্থা করে রাখা হয়েছে। সামনের দিকে তাকালেই বুঝতে পারবেন ভীমরুল ঝাঁকে ঝাঁকে উপরে উঠতে শুরু করেছে। ভীমরুলের হুলের ভয়ে মেরি ফেলোরা অনুগামীদের নালার মধ্যে রেখেই ঊর্ধ্বশ্বাসে ছুটতে শুরু করল।
শেষ হল জুলে ভার্নের সিটি ইন দ্য সাহারা উপন্যাসটির চতুর্থ পর্ব। পরবর্তী পর্ব নিয়ে ফিরব খুব শিগগিরই। ততদিন আপনি শুনুন golpercaravan.